মাওলানা মোহাম্মদ ইয়াছিন আরাফাত। মাওলানা মোহাম্মদ ইয়াছিন আরাফাত কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের ডাকাতিয়া নদীর অববাহিকায় পূর্ব বামপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে উনিশশো সাতাশি সালের দুই জানুয়ারি জন্মগ্রহণ করেন। পিতা আলহাজ ডাক্তার আব্দুস সোবাহান একজন পল্লী চিকিৎসক ও ব্যবসায়ী। চার ভাই ও বোনের মধ্যে তিনি ষষ্ঠ এবং ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ। শিক্ষা ও কর্মজীবন। ফেনীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে মানবিক বিভাগে দাখিল ও আলিম সম্পন্ন করে ভর্তি হন সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকায়। সেখান থেকে ফাজিল ও কামিল হাদিস পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। মাদ্রাসা শিক্ষার পাশাপাশি তিনি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় হতে আরবি সাহিত্যে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া হতে বাংলাদেশের প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষা একটি পর্যালোচনা এ বিষয়ে MPhil degree masters of philosophy অর্জন করেন। এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক মাওলানা মোহাম্মদ ইয়াছিন আরাফাত ছাত্রজীবন শেষে দু হাজার উনিশ সালে Bangladesh Institute of Human Resource Development এর পরিচালক পদে যোগদান করেন। বর্তমানে তিনি প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী এবং একটি প্রাইভেট কোম্পানির স্বত্বাধিকারী হিসাবে কর্মজীবন পরিচালনা করছেন। রাজনীতি। তিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আদর্শিক কার্যক্রমে আকৃষ্ট হয়ে উনিশশো আটানব্বই সালে এই সংগঠনে যোগদান করেন। ফেনীতে অধ্যয়নকালীন সময়ে দু হাজার তিন সালে ছাত্র শিবিরের সদস্য শপথ গ্রহণ করেন। তিনি সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা, মতিঝিল থানা ও ঢাকা মহানগর পূর্ব শাখার সভাপতির দায়িত্ব পালন শেষে কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক, সাহিত্য সম্পাদক ও দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করেন এবং দু হাজার সতেরো ও দু হাজার আঠারো সালে পরপর দুই সেশনে মোহাম্মদ ইয়াছিন আরাফাত সদস্যদের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। ছাত্রজীবন সমাপ্ত করে দু হাজার উনিশ সালে এগারোই জানুয়ারি মানবতার মুক্তি আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করে একই বছরের এগারোই এপ্রিল সদস্য রোকন শপথ গ্রহণ করেন। ঢাকা মহানগরী উত্তরের বসুন্ধরা থানা সেক্রেটারি, গুলশান থানা আমির ও বর্তমানে ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার বিশ সালে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য নির্বাচিত হন। মাদ্রাসা শিক্ষার উন্নয়ন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ফাজিলকে ডিগ্রি এবং কামিলকে মাস্টার্স মানে উন্নীত করার দাবি আদায়ে রাজপথে সোচ্চার ভূমিকা পালন করেন। দু হাজার আট সালে বাংলাদেশ মাদ্রাসা ছাত্র আন্দোলন পরিষদের আহ্বায়কের দায়িত্ব পালন করেন। সন্ত্রাস, মাদক ও ইভটিজিং মুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে যুব সমাজকে নিয়ে গঠনমূলক কার্যক্রম পরিচালনা অব্যাহত রেখেছেন। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব বিভাগের কেন্দ্রীয় কমিটির বর্তমান সদস্য ও বাংলাদেশ যুব কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। রাজনৈতিক বিশ্লেষণ ও লেখালেখি, রাজনীতি ও সমাজনীতি নিয়ে তরুণ বিশ্লেষক হিসেবে মোহাম্মদ ইয়াছিন আরাফাত বিভিন্ন চ্যানেলে টকশোর একজন পরিচিত মুখ। পাশাপাশি তিনি লেখালেখি করছেন নিয়মিত সমসাময়িক বিষয়ে দৈনিক নয়া দিগন্ত, যুগান্তর, সংগ্রাম, যায়যায়দিন, ইনকিলাব, সাপ্তাহিক সোনার বাংলা, মাসিক রেনেসাঁ সহ বিভিন্ন জাতীয় ও স্থানীয় দৈনিকে বহু কলাম প্রকাশিত হয়েছে তাঁর। এছাড়াও ছাত্র সংবাদ, কিশোর কণ্ঠ, বিভিন্ন সাহিত্য সাময়িকীতে মানুষের জীবনাচরণ, নেতৃত্ব, সমসাময়িক বিভিন্ন জাতীয় রাজনৈতিক ও ধর্মীয় ইস্যুতে ক্ষুরধার লেখনী প্রকাশ করছে নিয়মিত। ইতিমধ্যে জীবন বদলে যাবে এবং শিকল পরা হাতের পরশ নামে তার দুটি বই প্রকাশিত হয়েছে। কারাবরণ ও জুলুমের শিকার রাজপথের আন্দোলনের সংগ্রামী তিনি সামনের সারিতে ভূমিকা পালন করে যাচ্ছেন। রাজবন্দী মুক্তি আন্দোলন, ছাত্র সমাজের অধিকার আদায়, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের প্রতিরোধ, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা আন্দোলন এবং দুই হাজার চব্বিশের ছাত্র জনতার জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন সহ সকল অন্যায়, অবিচার ও জুলুমের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠস্বর। এরই পরিপ্রেক্ষিতে আওয়ামী জুলুমবাজ সরকারের ব্যাপক নির্যাতনের শিকার হন। এই পর্যন্ত তাকে তিনবার আটক করে প্রায় দুই বছরের অধিক সময় কারাগারে বন্দী রাখা হয়। দ্বিতীয় দফা আটক করে তিন দিন গুম করে রাখা হয়। আটকের এই সময়গুলোতে সাতাশ দিনেরও বেশি রিমান্ড ও নির্মম নির্যাতনের শিকার হয়েছেন তিনি। সামাজিক ও মানবিক কাজে অংশগ্রহণ। ছাত্র জীবন থেকে মাওলানা মোহাম্মদ ইয়াছিন আরাফাত এলাকার বিভিন্ন সামাজিক কাজে সম্পৃক্ত হন। তিনি অবহেলিত জনপদের অসহায় মানুষের উন্নয়নে ভূমিকা পালন করে যাচ্ছেন। অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিভিন্ন সময়ে খাদ্য সামগ্রী বিতরণ, ঈদুল ফিতরের ঈদ সামগ্রী, ঈদুল আজহায় কোরবানির গোস্ত বিতরণ, আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সেলাই মেশিন, অটোরিকশা, ভ্যান গাড়ি ও ছাগল বিতরণ করেন। সাম্প্রতিক ভয়াবহ বন্যায় তিনি সরাসরি জনগণের পাশে দাঁড়িয়ে উদ্ধার তৎপরতায় অংশ নেওয়ার পাশাপাশি ব্যাপক ত্রাণ তৎপরতা চালান। বন্যা পরবর্তীতে টিউবওয়েল, ঢেউটিন সহ গৃহসামগ্রী বিতরণ করেন এবং অনেক অসহায়কে গৃহ নির্মাণ করে দেন। তিনি কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান, নাঙ্গলকোট ছাত্র ফোরাম ঢাকা এনএসএফের প্রধান উপদেষ্টা, চট্টগ্রামস্থ নাঙ্গলকোট ছাত্র ফোরাম, কুমিল্লাস্থ নাঙ্গলকোট ছাত্র ফোরাম, ঢাকাস্থ নাঙ্গলকোট ফোরামের উপদেষ্টা, রিভাইভার স্পোর্টিং ক্লাব লিমিটেডের উপদেষ্টা সহ বহু সংগঠনের সামাজিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকে উন্নত জনপদ সমৃদ্ধ বাংলাদেশ এই স্লোগানে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
বিশেষ করে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ আসনভুক্ত এলাকার সমাজ ও মানুষের উন্নয়নে নিবেদিত প্রাণ হয়ে ভূমিকা পালন করছেন। তিনি গ্রামীণ এই জনপদকে উন্নত করতে চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস ও ইভটিজিং মুক্ত সুন্দর জনপদ গড়ে তুলতে নিজেকে আত্মনিয়োগ করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। শুধু প্রার্থী হিসেবে নয়, বরং জনগণের খাদেম হিসেবে তিনি এলাকার উন্নয়নে ভূমিকা পালন করে যাচ্ছেন। সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা তার আজন্ম লালিত স্বপ্ন। তিনি সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশী। আল্লাহ হাফিজ।